আমাকে আপু ডাকবেন না, আমি মেডিকেল অফিসার, আমি মেডিকেল অফিসার, আমাকে কথা বলা যাবে না এরকম। পরে আমি চলে গেছি, এর সামনে গেছি, আপনি বের হয়ে যান আমাকে এইভাবে।
আপু বলে সম্বোধন করায় রোগীর বাবাকে রুম থেকে বের করে দিয়েছেন চিকিৎসক। এ সময় জরুরি বিভাগে কর্মরত ছিলেন অভিযুক্ত চিকিৎসক মার্জিয়া খাতুন। বিনয়ের সাথে কথা বললেও তিনি ক্ষিপ্ত হয়ে যান রোগীর বাবা কাজী মাসুম।
আমার মেয়েকে নিয়ে আসি এইখানে ইমার্জেন্সিতে, তখন এক ডিউটি ডাক্তার ছিল, হিন্দু মহিলা, উনি আমার ই লেখা দিয়ে গেল ভর্তি এবং ওষুধ লেখা দিয়ে গেল। ওই ওষুধটা আমি নিয়ে এই ইয়ে ফার্মেসিতে যাই, ওটা বিলে নাই। পরে আমি আয়সা দেখি আরেক ডিউটি অফিসার মহিলা, উনি যখন আমি বলছি বলতেছি আপু এই ওষুধটা তো অ্যাভেলেবল নাই, আপনি এটা চেঞ্জ করে দেন তো দেখা যায়। উনি বলতেছে আমাকে আপু আপু বলবেন না, আমি মেডিকেল অফিসার। আমি একটু রাগ করে বলছি এটা কি আপনাকে আপু বলা আমার পাপ হইলো? তখন আমারে বলতেছে বেরিয়ে যান আপনি, কয়েকবার তিন চারবার করে বেরিয়ে যান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আঠারো সেপ্টেম্বর দুপুর আড়াইটার দিকে মেয়ের পেটে ব্যথা নিয়ে শেরপুর সদর হাসপাতালে যান কাজী মাসুম। তখন কর্তব্যরত অন্য এক চিকিৎসক জরুরি কিছু ওষুধ লিখে দেন, কিন্তু একটি ওষুধ না পেয়ে প্রায় আধা ঘণ্টা পরে ফের জরুরি বিভাগে এলে সেখানে দায়িত্বরত অবস্থায় দেখা যায় মার্জিয়া খাতুনকে। তাকে আপু বলে সম্বোধন করলে ক্ষিপ্ত হয়ে তিনি রোগীর স্বজনদের কক্ষ থেকে বের করে দেন।
শুধু হচ্ছে না করছে ওনাকে, কিছুই বলি নাই। এরপরে আর আমি পরে উনি পরে উনি উত্তেজিত হয়ে বলতেছে হ্যাঁ আপনি কি হয়ে গেছেন, আপনাকে আপু ডাকা যাবে না এসে। তখন আমি বলছি আমি মেডিকেল অফিসার, এটা আমি বলছি, ঠিক আছে।
নো নো, আপনি এটা বলেন না। যখন আমি বলছি যে আপু এটা একটু চেঞ্জ করে দেন, আপু ডাকবেন না, আমি কি আমি মেডিকেল অফিসার এটা বলছি, আমি কোনো মিথ্যা কথা
এটাতে কোনো আচ্ছা এটা বললেই কি হচ্ছে, কোনো ইয়ে আছে? আপনি তো আগের ম্যাডামকে ম্যাডামই বলতেছেন, তাহলে আমাকে কেন আপু ডাকবেন?
ম্যাডামের ম্যাডাম বল নাই, আপু বলছি, হিন্দু মহিলা, ওনাকে আইসাই আমি বলছি আপু, আপনার মতো সম্বোধন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ম্যাডাম আর আপু তো প্রশ্ন একটাই অর্থ।
হুম,
ম্যাডাম আপা অর্থ কিনা?
আপা ডাকতে পারে, আপা ডাকতে পারে।
আপাটা।
তবে শুধু মার্জিয়াই নন, জরুরি বিভাগসহ হাসপাতালের অধিকাংশ চিকিৎসকই রোগী এবং অভিভাবকদের সঙ্গে দুর্ব্যবহার করেন, এমনটাই অভিযোগ করছেন রোগীরা।
তো ভাই আসছে, ভ্যাকসিনেশন করাইলো, এই যে মাসুদ ভাই আসলো, ভ্যাকসিনেশন করায় আসি এই বলছে, আপুই বলছে, বসে বলছে যে আপু এটা আমার একটা ই, তে লেখালেখি করছে। করার পরে আপনার ওখানে কি লেখছে আমি তো জানি না, বললো যে এটা বোধ হয় এভেলেবেল না, তো এটা ই। তখন এসে বললো আপু আমি আপু নামে একটা মেডিকেল অফিসার, এটা এটা বলছে। তখন বলছে মেডিকেল।